এসএসসি মামলা পৌঁছালো মহামান্য সুপ্রিম কোর্টে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 16ই জুলাই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছিলেন যে স্কুল সার্ভিস কমিশন 2025 সালের নিয়ম অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে, বা এই যে ব্যাপারটা যেটা গ্যাজেট নোটিফিকেশান প্রকাশ হয়েছিল বা নোটিশ প্রকাশ হয়েছিল সেই অনুসারে কিন্তু চলবে, মানে কোনো রকম পুরনো নিয়মে হবে না, নতুন নিয়মে হবে 2025 সালে। কিন্তু এই রায়ের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন একাধিক আবেদনকারী বা চাকরি প্রার্থী। তো এখন নিয়োগ প্রক্রিয়া কিন্তু ভবিষ্যৎ নির্ভর করছে দেশের সর্বোচ্চ আদালতের রায়ের উপর। দেখার বিষয় কবে এই মামলাটি শুনানির জন্য ওঠে। তো আমরা একদম Case details এবার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Arunima Pal versus state of West Bengal, যেটা ফাইল হয়েছে 18/7/2025 12:59 AM। এবং এক্ষেত্রে যে কেস নাম্বার সেটা বা এসএলপি নম্বর সেটা এখনও পড়েনি, এবং পিটিশনার দেখতে পাচ্ছেন এবং রেসপন্ডেন্টস হচ্ছে নাম লেখা আছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই মামলার পরবর্তী আপডেট কি উঠে আসবে সেটা আমাদের চ্যানেলে শেয়ার করা হবে। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য তাছাড়া মিস করে যেতে পারেন। ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন এবং লাইক করে রাখুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ।